একটু সুন্দর করে কথা বললেই তো হয়, তাহলে তো আর ঝগড়া লাগে না।
আমি তো সুন্দর করেই কথা বলি, কিন্তু কখন যে ঝগড়া লেগে যায় আমি নিজেও জানি না।
এই আমি রেডি, তাড়াতাড়ি চলো। আর দেখো তো আমাকে কেমন লাগতেছে।
বাইরে প্রচন্ড গরম, রোদের তাপও অনেক বেশি, মাথায় কাপড় দাও।
এত সুন্দর করে সাজলাম কি মাথায় কাপড় দেওয়ার জন্য?
মাথা বড় তো গোবর, তুমি জানো না শুকনো গোবরে আগুন লাগে তাড়াতাড়ি?
Bye bye, tata.
একটি হারানো বিজ্ঞপ্তি, আমার একটা কুত্তা হারানো গিয়েছে।
তুমি আমাকে কুত্তা বলো আর যাই বলো, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
ওই কালামানিক, এত সাইজে গুজে কই যাস?
দেখ রুম্পা, না যাই না আজে বাজে কথা বলবি না।
গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে।
চাপা মারার জায়গা খুঁজে পাস না, তুই কালা, তোর জাত গোষ্ঠী কালা, দোষ দেয় সূর্যের।
কি হয়েছে, ও কান্তিছে কেন? বাচ্চা চুপ করো, আমার মাথা ব্যথা করতেছে।
কি করব বলো, সকাল থেকে কান্তিছে, কিভাবে চুপ করাবো?
আরে বাবা গান শোনাও। এক কাজ করো, বাচ্চারে কানতে দাও, তুমি চুপ করো।
এই শোনো না, তোমাকে আজকে কেমন লাগছে জানো? তোমাকে কুত্তার মতো লাগতেছে, কুত্তার মতো।
হারিয়া, তোমার লেখাপড়া কিরকম চলতেছে আম্মু?
আব্বু খুব ভালো, তুমি যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারো।
আচ্ছা তাইলে বলো তো, I don't know এর মানে কি?
আমি জানি না।
তুই জানোস না তাহলে লেখাপড়া করস কিসের জন্য?